এখন দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফলের মধ্যে সম্পর্ক দেখব, ঠিক আছে? দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুনফলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করব। তো বিভিন্ন যে টাইপ লবণগুলো আছে, বিভিন্ন টাইপের লবণগুলো, সেই লবণগুলোর মধ্যে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুনফলের মধ্যে সম্পর্ক দেখাবো। যেমন এখানে দেখো এবি টাইপ, এবি টাইপ লবণ, এবি টাইপ লবণ। তো এই এবি টাইপ লবণের মধ্যে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুনফলের মধ্যে সম্পর্ক দেখাবো, ঠিক আছে? যেমন এখানে এবি যে লবণটা আছে, এই এবি লবণটা আয়নিত হয়ে এখানে কি তৈরি করে বলতো? এ প্লাস আয়ন আর এখানে বি মাইনাস আয়ন, বুঝতে পারছো? এই যে এটার যদি আমরা দ্রাব্যতা এস ধরে নেই, ঠিক আছে, এটার দ্রাব্যতা যদি আমরা এস ধরে নেই, তাহলে এটা আয়নিত হয়ে এখানে যে এ প্লাস আয়ন আর বি মাইনাস আয়ন উৎপন্ন হবে, সেগুলো দ্রাব্যতা হবে এস মোল পার লিটার, তুমি লিখতে পারো একক, ঠিক আছে? তাহলে এখানে যে কে এস পি লিখবা, কে এস পি সেটা হচ্ছে এই যে আয়নগুলা আছে, এই আয়নগুলার মোলার ঘনমাত্রা যথোপযুক্ত ঘাত সহ গুণফলটাকে আমরা কে এস পি বলবো। তাহলে এখানে তুমি কি লিখতে পারো? এ প্লাস আয়ন আর গুণন বি মাইনাস আয়ন। তো এটার পরিবর্তে দেখো এস বসাবা, তারপর এটার পরিবর্তেও এস বসাবা। এই যে আমরা যে দ্রাব্যতা ধরে নিলাম, এটা যদি এস মোল পার লিটার হয় তাহলে উৎপন্ন আয়নগুলোও কি হবে? এস মোল পার লিটার, বুঝতে পারছো? তাহলে এখানে এস এস গুণ করলে এস স্কোয়ার, তাহলে K S P equal to কি? S square. A B type যত লবণ আছে তাদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করলে এই সম্পর্কটাই পাবে। তোমাদের কেএসপির মান দেওয়া থাকবে, সেখান থেকে দ্রাব্যতার মান বের করতে পারো, অথবা দ্রাব্যতা দেওয়া থাকবে সেখান থেকে কেএসপির মান বের করতে পারবা, ঠিক আছে? ধরো যে এখান থেকে তুমি এস এর মান বের করবা, তাহলে S equal to root over K S P, বুঝতে পারছো? যেমন এখানে আরো একটা দেখো এবি টাইপ লবণ, যেমন এখানে এবি টাইপ লবণ অনেকগুলো আছে, যেমন সিলভার ক্লোরাইড, তারপরে বেরিয়াম সালফেট, ঠিক আছে, এরকম আরো অনেকগুলো আছে। যেমন এইটা হচ্ছে এবি টাইপ লবণ। কিভাবে বুঝলা যে এবি টাইপ লবণ? কারণ এখানে যদি আমরা আয়নিত করি বেরিয়াম সালফেট, তাহলে এখানে দেখবা যে বেরিয়াম টু প্লাস আয়ন আর সালফেট টু মাইনাস আয়ন, যদি দুইটারে চার্জ সংখ্যাটা সমান থাকে কিন্তু অপোজিট চার্জ থাকে, ঠিক আছে, এখানে প্লাস টু এখানে মাইনাস টু, কিন্তু সংখ্যাটা সমান, চার্জগুলা বিপরীত, তাহলে মনে রাখবো যে একই টাইপের এবি টাইপ, বুঝতে পারছো কি? কিন্তু এখানে প্লাস টু হইলো, এখানে মাইনাস টু মাইনাস ওয়ান হইলো, তাহলে এবি টাইপ হবে না, ঠিক আছে, সেটা অন্য টাইপে চলে যাবে, বুঝতে পারছো? তাহলে এটার দ্রাব্যতা যদি এস মোল পার লিটার হয় তাহলে এটাও হবে এস, এটাও হবে এস। তাহলে এই যে কে এস পি লিখে বেরিয়াম টু প্লাস আয়ন তারপরে গুণন সালফেট টু মাইনাস আয়ন, তাহলে এটা এস এস হিসাব করলে কি পাবা? এস স্কোয়ার, অর্থাৎ কেএসপি, অর্থাৎ এবি টাইপ যত লবণ আছে হিসাব করলে তুমি এই সম্পর্কটাই পাবা, বুঝতে পারছো?
এবার আমরা এবি টু টাইপ লবণের মধ্যে s এবং ksp এর মধ্যে সম্পর্ক দেখব, ঠিক আছে, সম্পর্ক প্রতিষ্ঠা করব। তাহলে দেখো এই A B type A B two type লবণকে যদি তুমি আয়নিত করো তাহলে এখানে কি কি আয়ন পাবে দেখো, একটা তো প্লাস আয়ন পাবে, একটা মাইনাস আয়ন, একটা ক্যাটায়ন আর একটা অ্যানায়ন পাবে। কিন্তু সেই ক্যাটায়ন অ্যানায়নটার চার্জ কত হবে দেখো, এখানে যে এ আছে, এ এখানে পাশের বি এর সাথে কয়টা বি এর সাথে সংযুক্ত, দুইটা। তাহলে সেভাবে মনে রাখবা যে এ টু প্লাস আয়ন, প্রথমটা ধনাত্মক চার্জ। তারপরে দেখো এখানে যে বি আছে কয়টা এর সাথে সংযুক্ত আছে, একটা, তাহলে বি একটা নেগেটিভ চার্জ, বুঝতে পারছো? এভাবে তুমি আগে চার্জ ইয়া করবে, বের করবে। এখন কথা হচ্ছে যে এগুলোর সংখ্যা, পরমাণু বা আয়নগুলোর সংখ্যা ঠিক করতে হবে, ঠিক আছে। এখানে এ আছে একটা, এখানেও একটা, কিন্তু এখানে বি কয়টা, দুইটা, এটার সামনে দুই দিবা, বুঝতে পারছো? নিচে না, আয়নিত অবস্থায় নিচে দেওয়া যাবে না, সামনে দিতে হবে, বুঝতে পারছো? এখন এটার দ্রাব্যতা যদি এস মোল পার লিটার হয়, এটার এস মোল পার লিটার, এটার এস, কিন্তু সামনে আছে কি দুই, সেই দুই এখানে লিখতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এটা হচ্ছে এবি টু টাইপ। যেমন এখানে দেখো, তাহলে এখানে K S P is equal to এই যে এ টু প্লাস আয়ন, ঠিক আছে, গুণন এখানে দেখো এই যে এখানে টু বি মাইনাস আয়ন আছে, কিন্তু শুধু এখানে বি মাইনাস আয়নটাকে নিবে। অনেকে কি করে টু বি মাইনাস এভাবে করে, এটা করা যাবে না। এখানে শুধু এখানে যে বি আয়নটা থাকবে, যে আয়নটা থাকবে, শুধু আয়নটাকে ঘনমাত্রায় প্রকাশ করতে হবে। তাহলে এখানে টুটা কি হবে, টুটা মোল সংখ্যাটা পাওয়ারে কনভার্ট হবে, যত পাওয়ার যত মোল সংখ্যা থাকবে ততটা পাওয়ারে কনভার্ট করবা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে এটা এস আর এটার হচ্ছে টু এস স্কোয়ার, তাহলে এখানে এস, তাহলে এখানে ফোর এস স্কোয়ার, তাহলে এখানে হিসেব করে তুমি পাবা ফোর এস কিউব, ঠিক আছে। তাহলে তুমি যে এবি টু টাইপ লবণের মধ্যে এস আর ksp এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করবা, সেটার মধ্যে সম্পর্ক হচ্ছে K S P equal to four S cube, বুঝতে পারছো? যেমন আমরা আরেকটা লবণ খেয়াল করি, যেমন calcium fluoride, C A calcium fluoride, ঠিক আছে। এখন এইটাকে যদি আমরা আয়নিত করি তাহলে ক্যালসিয়াম টু প্লাস আয়ন আর ফ্লোরিনের চার্জ কিন্তু মাইনাস, এবং ফ্লোরিন কয়টা আছে দুইটা, তাহলে এটা এস, এটাও এস, এটাও এস, কিন্তু সামনে দুই আছে, তাহলে এখানে K S P calcium two plus আয়নের মোলার ঘনমাত্রা গুণন এই ফ্লোরাইড আয়নটার মোলার ঘনমাত্রা, মোল সংখ্যাটা পাওয়ারে কনভার্ট হবে, তাহলে এখানে এস গুণন এখানে টু এস স্কোয়ার, তাহলে এখানে হিসেব করে ফোর এস কিউবে পাবা, বুঝতে পারছো? যত এবি টু টাইপ লবণ আছে সবগুলোর মধ্যে সম্পর্ক করলে এটাই পাবা, বুঝতে পারছো? এরপরে আসো যে এবি থ্রি টাইপের লবণের মধ্যে এস আর ksp এর মধ্যে সম্পর্ক।
তাহলে এটাকে যদি আয়নিত করো, তাহলে এখানে এ লিখে পাশের কয়টা বির সাথে সংযুক্ত? তিনটা, তাহলে থ্রি প্লাস হবে। তারপরে এখানে বি যে আয়ন আছে কয়টার সাথে সংযুক্ত আছে? একটা, তাহলে বি মাইনাস, ঠিক আছে? এখন আছে সমতা, এখানে এ একটা আছে, এখানেও একটা, কিন্তু এখানে বি কয়টা? তিনটা, এই জন্য সামনে তিনটা দিতে হবে, ঠিক আছে? তাহলে এই যে বিক্রিয়কটা অণুটা আছে, এটা দ্রাব্যতা যদি এস হয় তাহলে এগুলো হবে এস, এটাও হবে এস, কিন্তু সামনে আছে থ্রি, এই জন্য থ্রি এস, বুঝতে পারছো? তারপরে এখন এই যে এ থ্রি প্লাস আয়ন, তারপরে গুণন এই যে বি মাইনাস আয়ন লিখে মূল সংখ্যাটা পাওয়ারে কনভার্ট করবা, ঠিক আছে? তাহলে এটা দ্রাব্যতা এস, তারপরে এই দ্রাব্যতা থ্রি এস, তারপরে এখানে কিউব করে দিবা, তাহলে এখানে এস, এখানে সাতাইশ এস কিউব, তাহলে সাতাইশ S to the power four, বুঝতে পারছো? তাহলে এখানে এ বি থ্রি টাইপ লবণের মধ্যে এটাই সম্পর্ক, ঠিক আছে? যেমন একটা উদাহরণ দেখো, এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে এ বি থ্রি টাইপ লবণ। তাহলে এখানে দেখো, এখানে অ্যালুমিনিয়ামের চার্জ থ্রি প্লাস, এখানে যে হাইড্রোক্সাইড আছে কয়টা অ্যালুমিনিয়ামের সাথে? একটা, এই জন্য হাইড্রোক্সাইড ওয়ান মাইনাস, ঠিক আছে? আর এখানে অ্যালুমিনিয়াম একটা, একটা, হাইড্রোক্সাইড কয়টা? ব্র্যাকেট দিয়ে তিনটা, এখানে তিনটা, ঠিক আছে? এটা এস মোল পার লিটার হলে এটা এস, তাহলে এটা হবে থ্রি এস, তাহলে কে এস পি, তাহলে কি হবে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়ন গুণন এখানে হাইড্রোক্সাইড আয়ন লিখে মোল সংখ্যাটা পাওয়ারে কনভার্ট, তাহলে এস থ্রি এস কিউব হবে, ঠিক আছে? তাহলে হিসাব করলে এখানে সাতাশ S to the power four, মানে এ বি থ্রি টাইপ যত লবণের হিসাব করবা সবগুলো এই টাইপ। এখানে দ্রাব্যতার মান দেয়া থাকবে, সেখান থেকে দ্রাব্যতার মান বের করবা, আবার দ্রাব্যতার মান দেয়া থাকবে এখানে, বুঝতে পারছো? এভাবে অঙ্কগুলা সমাধান করতে হবে অনেক। এরপরে যে লবণটা সেটা এ টু বি থ্রি বা A three B two type, ঠিক আছে? তাহলে এটাকে আয়নিত করি এ টু বি থ্রি, তাহলে আয়নিত করলে কি পাবে এখানে দেখো, এখানে এ কয়টা বির সাথে সংযুক্ত? তিনটা, তাহলে এ থ্রি প্লাস। তারপরে এখানে যে বি কয়টা এর সাথে সংযুক্ত? দুইটা, তাহলে বি টু মাইনাস, বুঝতে পারছো? এখন এখন চার্জ তো বের করতে পারলা, এখন কি করতে হবে? এখন হ্যাঁ সমতা অর্থাৎ মূল সংখ্যাগুলো সমান করতে হবে। এখানে কয়টা? দুইটা, এ দুইটা, এই যে দুইটা, বি কয়টা? তিনটা, এই যে তিনটা। তাহলে এটার দ্রাব্যতা এস, এটারও এস, এটারও এস, কিন্তু সামনে মূল সংখ্যা দুই, এটারও তিন, বুঝতে পারছো? তাহলে এখন K S P is equal to, দেখো এখানে এ থ্রি প্লাস আয়নের মোলার ঘনমাত্রা গুণন বি টু মাইনাস আয়নের মোলার ঘনমাত্রা, ঠিক আছে? কিন্তু সামনের মূল সংখ্যাগুলো পাওয়ারে কনভার্ট করবা। এখানে দুই আছে, এটা পাওয়ারে কনভার্ট, তিন আছে পাওয়ারে কনভার্ট। তাহলে এটার যদি টু এস বসাই দিলাম স্কোয়ার গুণন এটা থ্রি এস স্কোয়ার, তাহলে এখানে কত পাবে হিসাব করে দেখো, ফোর এস স্কোয়ার, তারপরে এখানে নাইন, ঠিক আছে, এস স্কোয়ার। ও এটা কিউব হবে, এখানে এখানে কিউব দিতে হবে, এখানে কিউব, ঠিক আছে? তাহলে এখানে সাতাশ S to the power cube. তাহলে দেখো এখানে কত আসে, আসবে একশো আট এস পাওয়ার ফাইভ, বুঝতে পারছো? তাহলে কেএসপির মধ্যে সম্পর্ক ঠিক একইভাবে এই যে উল্টোভাবে করলেও কিন্তু একই জিনিস আসবে। A three B two type যদি করো ঠিক একই মানে রেজাল্ট আসবে কিন্তু, বুঝতে পারছো? এখন আমরা একটা উদাহরণের সাহায্যে করি, এটা করলে শেষ। ক্যালসিয়াম ফসফেট, ঠিক আছে, calcium phosphate C A three P O four লিখে টু, ঠিক আছে? এখানে আয়নিত করলে ক্যালসিয়াম টু প্লাস চার্জ বেরোবে, ঠিক আছে, ক্যালসিয়াম টু প্লাস চার্জ। এই ক্যালসিয়ামটা এই দুইটা ফসফেটের সাথে সংযুক্ত আছে, এই জন্য টু প্লাস। তারপরে এই ফসফেটটা কয়টার সাথে, ক্যালসিয়ামের সাথে তিনটা, এই জন্য ফসফেট পিও ফোর লিখে থ্রি মাইনাস। এখন সমতা আসো, এখানে ক্যালসিয়াম কয়টা, তিনটা, এখানে তিনটা, এখানে ফসফেট কয়টা, দুইটা, এটার সামনে দুই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এস, এটাও এস, এটাও এস, সামনে মূল সংখ্যা তিন, এই যে দুই, বুঝতে পারছো? এইটা হচ্ছে এই যে দেখো এ থ্রি, দেখো A three B two type, এই যে A three B two type, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে K S P calcium two plus ion গুণন ফসফেট থ্রি মাইনাস আয়ন। তাহলে এখানে মান বসাই দাও, এটা থ্রি এস, ঠিক আছে? আর এই মূল সংখ্যাগুলো পাওয়ারে কনভার্ট করবা, মূল সংখ্যাগুলো, ঠিক আছে? এটা কিউব, তারপরে এখানে স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কিউব আর এখানে টু এস স্কোয়ার। তাহলে এখানে তাহলে এখানে হিসেব হিসেব নিকাশ করে কেএসপি একশো আট S to the power five. হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে A two B three type এবং A three B two type লবণের মধ্যে এস এবং কেএসপির মধ্যে সম্পর্ক।